সময় দিদিভাই? হ্যাঁ, এই সময়, এই সময় ওই 10:30 থেকে 11টার মধ্যে লাইভ আসি। আগে দুপুরবেলাতে লাইভ আসতাম, কিন্তু এখন আর সময় পাচ্ছি না গো। তাই thank you. তুমি কত সুন্দর দেখতে। Thank you, thank you so much. তোমাদের জন্য একটা স্পেশাল video আনবো, দেখবে কয়েকদিন পর। কয়েকদিন বলতে হ্যাঁ কয়েকদিন, হয়তো 2-4 দিনের মধ্যে একটা নতুন video আসছে, দেখবে খুব সুন্দর, একদম স্পেশাল video. পড়বো তো, পড়বো না বলেছি, পড়বো তো। Love you, love you too. বলো হাই, হ্যালো, হাই। কি হবে? চল চল। তোমার মেম্বারশিপে সুপার স্টিক সুপার সব তোমার খোলা আছে, সবাইকে বলো জয়েন হতে। Super stick super shop, super stick সেগুলো আবার কী গো? ওগুলো তো আমি চিনি না, ওগুলো কী আমি জানি। মেম্বারশিপ তো আছে, কিন্তু সুপার স্টিক সুপার শপ ওগুলো তো আমার ঠিক জানা নেই। টাটা দিদিভাই। তোমার বর কি কাজ করে? আমার বর কারখানায় কাজ করে। এবার কিসের কারখানা আমি ঠিক জানি না, তবে বাইরে কাজে গেছে। আর ওখানে ফ্যাক্টরি না কারখানা কে বেশ একটা বলে, ওখানে কাজ করে। কেমন আছেন? আমি ভালো আছি। কেমন থাকবো বলো? মানে সুতালো তো ভালো বলতেই হবে, এবার কেমন থাকে সেটা তোমরা বুঝতেই পারছো কেমন থাকি, তাই না? হাই সোনা, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? যেমন ধরো তোমাদের বিয়ে হয়েছে, তোমাদের বউ নেই এই শীতের মধ্যে, হয়তো মায়ের বাড়ি গেছে, তো তখন তোমরা কেমন ঘুমাবে বলো? কেমন থাকবে, কেমন দিনকাল যাবে বলো? আর যারা এখনো বিয়ে করেনি তারা নিশ্চয়ই বুঝবে না ব্যাপার বিষয়টা, আর যাদের হয়েছে তারা অবশ্যই বুঝবে। কি হয়েছে? হ্যাঁ, কি জন্য করছো? ও লাইক করেছি, thank you. High সোনা, কেমন আছো? আমি ভালো আছি। এটা তো কিছু লাগিয়ে দে। হ্যাঁ, শুনছিস? এটা কিছু লাগিয়ে দে। লাইক করেছি, thank you, thank you so much. ওরে বাবারে, আজকে চেঞ্জ করবে না, ঠিক আছে। তাহলে কি? তাহলে কিছু না, তাই তো? তাহলে কিছু না। এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনলে রে তুই আমার মন পাখি। ইউটিউবে সবাই কি লিখছো দিদি ভাই? শোনো, ইউটিউবে সবাইকে আমি দিদি বলে রাখি। হুম হুম, বুঝতে পেরেছি আমি। দিদি ভাই ইউটিউবে আছে, সবাইকে কম একশো উপরে হবে, তাই তোমাকে বলছি। কালকে এই এলবিতে এসো, কথা হবে। কি লিখেছ? কমসে কম উপরে হবে, তাই। বুঝতেই পারলাম না তুমি কি বললে। তোমার হাসিটা সুন্দর। Thank you, thank you, thank you so much. আচ্ছা, তাহলে তো ভালোই হতো। তাহলে আর বাইরে কি কাজে যেত? তাহলে তো যেতেই হতো না, তাই না?